বরিশাল শহরের অদূরে অবস্থিত জাগুয়ারহাট নামক স্থানে শান্ত পরিবেশে বহু বছর ধরে চাপা ছিল এক পারিবারিক সংঘাত। একদিকে ৬ বোন, ২ ভাই, অন্যদিকে মা। পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের এই বিরোধ কেবল জমির ভাগ ছিল না, ছিল সম্পর্কে ফাটল। আইনি জটিলতা আর মনোমালিন্যের বেড়াজালে আবদ্ধ ছিল আটটি জীবন। কিন্তু সকল গল্পের শেষটা তিক্ত হয় না। ন্যায় বিচার আর পারিবারিক বন্ধন ফিরে আসার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন হলো এই বরিশালেই। এই জটিল পারিবারিক বিরোধ নিরসনে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে জেলা লিগ্যাল এইড অফিস বরিশাল। এই লিগ্যাল এইড অফিস দেশের দারিদ্র, অসচ্ছল এবং বিরোধে ক্ষতিগ্রস্ত মানুষের বিনামূল্যে আইনি সহায়তা প্রদানের পাশাপাশি আদালতের বাইরে গিয়ে সরজমিনে আপোষ মীমাংসার মাধ্যমে দ্রুত বিরোধ নিষ্পত্তির প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। এই ক্ষেত্রেও জেলা legal aid office alternative dispute resolution বা এডিআর পদ্ধতি অবলম্বন করে আইনের কাঠিন্য নয়, বরং আপোষের মাধ্যমে একটি মানবিক সমাধানের পথ দেখালেন তারা। বিরোধপূর্ণ পক্ষগুলোকে আলোচনার টেবিলে এনে শুরু হলো মধ্যস্থতা, যার মূল লক্ষ্য ছিল সম্পত্তি বন্টনের পাশাপাশি ভাই বোনের সম্পর্ক পুনরুদ্ধার করা। মধ্যস্থতায় সভাপতিত্ব করেন চিফ লিগ্যাল এইড অফিসার জনাব এমদাদুল হক, মাননীয় সিনিয়র সিভিল জাজ। তার দক্ষ ও মানবিক দিক নির্দেশনায় অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। সর্বমোট ৫১% পৈতৃক জমি মা, ৬ বোন এবং ২ ভাইয়ের মধ্যে ন্যায়সঙ্গতভাবে এবং আপোষে বন্টন করে দেওয়া হলো। কেবল ভাগ করেই শেষ নয়, যাতে ভবিষ্যতে আর কোনো ভুল বোঝাবুঝির না হয় তার জন্য জমিতে পিলার গেঁথে স্থায়ীভাবে সীমানা নির্ধারণ করে দেওয়া হয়। এই পিলারগুলো শুধু মাটির সীমানা নয়, এগুলো নূতন করে জোড়া লাগা সম্পর্কের প্রতীক হয়ে উঠেছে। আপোষ মিমাংসা যখন সম্পূর্ণ হলো, তখন সেখানে কোনো পক্ষ বিপক্ষের জয় পরাজয় ছিল না, ছিল কেবলই এক আবেগঘন পরিবেশ। দীর্ঘদিনের চাপা কষ্ট, অভিযোগ আর হতাশা দূর হয়ে সেখানে জন্ম নিল নতুন করে বিশ্বাস আর ভালোবাসা। সম্পত্তি ভাগ হয়ে যাওয়ার চেয়েও বড় প্রাপ্তি ছিল হারানো পারিবারিক বন্ধন ফিরে পাওয়া।
তাদের চেহারা দেখে মনে হয়েছিল তারা যেন সেই ছোটবেলার ভাই বোনের যে মধুর সম্পর্ক সৃষ্টি হয় সেরকমের সম্পর্কে তারা হারিয়ে গিয়েছিল, যা দেখে উপস্থিত সকলের চোখে ছলছল করে পানি চলে আসে। জেলা লিগ্যাল এইড অফিস বরিশাল সম্পত্তি বন্টন করে একটি আইনি বিরোধের সমাপ্তি টানেনি, তারা একে পরিবারের হৃদয়ের ভাঙ্গা সেতু জোড়া লাগিয়েছে। এই ঘটনা প্রমাণ করে যে আইনি সহায়তা শুধুমাত্র বিচারালয়ের দোরগোড়ায় সীমাবদ্ধ নয়, এটি পারিবারিক শান্তি ও মানবিক সম্পর্ক পুনরুদ্ধারও এক শক্তিশালী হাতিয়ার। তাই আপনার এলাকার যে কোনো বিরোধ মীমাংসায় চলে আসুন জেলা judge Court এ অবস্থিত জেলা লিগ্যাল এইড অফিসে।